আজকে আমরা চলে এসেছি উইথ ফ্যামিলি, দেখতে পাচ্ছ আলিপুর জুতে। এই যে আরেকজন দেখতে পাচ্ছ, সবাই মিলে আছি, সবাই মিলে আছি, দেখতে পাচ্ছ। সো তোমরা আমরা অনেক কিছু প্রথম সেকেন্ড বার এলাম আমি, সবাই মিলেকে দেখাবো, বাঘকে দেখাবো, অনেক পশু পাখি দেখাবো, তোমার সাথে দেখো কি।
সো গাইস দেখতে পাচ্ছ রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছ। আমরা এখন চলে এসেছি রয়্যাল বেঙ্গল টাইগারের দিকে। দেখতে পাচ্ছ কত বড় রয়্যাল বেঙ্গল টাইগার খালি ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। সো গাইস আমরা এখন চলে এসেছি ম্যাকাও দেখতে। দেখতে পাচ্ছ পাখিদের খুব সুন্দর পাখি, এখানে আমরা পাখি দেখছি, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি পাখিটাকে। ম্যাকাও খুব ডাকছিল ওরা। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি সাদা বাঘের খাঁচায়। দেখতে পাচ্ছ সাদা বাঘটা হেঁটে বেড়াচ্ছে। সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে গন্ডার। গন্ডারের ঘরের সামনে আমরা আছি, মুখ উঁচু করছে। এই সাপটা দেখতে পাচ্ছ, এই সাপটা হচ্ছে গ্রিন পাইথন, খুব রেয়ার গ্রিন পাইথন, দেখতেই পাচ্ছ। এই ঘরটা দেখতে পাচ্ছ কুমিরগুলোকে দেখতে পাচ্ছি আমরা, কুমিরগুলো রোদ পোয়াচ্ছে। কিন্তু এখানে আমি একটা জিনিস দেখে খুব হাঁ হয়ে গেলাম, কুমিরটা হট করে যখন হাঁ করে উঠলো না, তখন আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো কুমির মানে কেমন শিকারের জন্য হাঁ করে আছে, দেখতে পাচ্ছ, আমি হাঁ করে দেখাচ্ছি তোমাদেরকে। সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাইথন, জলের মধ্যে মুখ ডুবিয়ে আছে, বুঝতেই পারছো তোমরা। আমরা এক এক করে চলে এসেছি সাপগুলোকে, সাপগুলোকে আমি জুম করে দেখাচ্ছি। অলরেডি অলরেডি লাইট জ্বালা ছিল না বলে আমরা কিছু অতটা বুঝতে পারিনি সাপের ঘরগুলো। দেখতে পাচ্ছ গাইস, নেক্সট সাপ দেখাচ্ছি, এটা হচ্ছে লাউডগা সাপ। দেখতে পাচ্ছ জুম করে লাউডগা সাপটাকে অলরেডি গাছের মধ্যে জড়িয়ে আছে লাউডগা সাপটা। খুব অন্ধকার ছিল, তারা লাইট জ্বালায়নি চিড়িয়াখানা কর্তৃপক্ষ। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিরগিটি, এটা হচ্ছে পাইথন, এটা আর একটা পাইথন দেখতে পাচ্ছ গাইস। পাইথনটা শুয়ে আছে পাইথনটা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু একটা একটা দুটো খাঁচা খাঁচা পুরো ফাঁকা। জিনিসটা দেখে আমি খুব অবাক হলাম। এখানে একটা পাইথন শুয়ে আছে, ওখানে একটা পাইথন শুয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস।
সাইজ এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, তাহলে গোখরো সাপ গাছের মধ্যে জড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পাইথন, এটা হচ্ছে নর্মাল পাইথন। তার জাস্ট লম্বাটা দেখো কতটা লম্বা আর কতটা মোটা। এই আস্ত একটা পাইথন একটা মানুষকে মানে জড়িয়ে মেরে ফেলতে পারে, দেখতেই পাচ্ছ গাইস। এই পাইথনটাকে দেখতে তোমায় দেখাচ্ছি, তোমাদেরকে মুখ বাড়াচ্ছে দেখতে পাচ্ছ, জুম করে আমি দেখাচ্ছি কতটা বড় পাইথনটা, বাপ রে বাপ। দেখাচ্ছি তোমাকে, বেশিক্ষণ ধরে ভিডিওটা করেছি আমি। তার নড়াচড়াটা দেখাচ্ছি, সে উঠে দাঁড়াচ্ছে সেটা পর্যন্ত দেখাচ্ছে, বেশি বেশিক্ষণ ধরে দেখাচ্ছি এটা ভিডিওটা। এবার দেখতে পাচ্ছ এটাও একটা স্পেকটাকল কোবরা। এবার হচ্ছে কুমিরটাকে আমি আবার দেখাচ্ছি, কুমিরটা রোদ পাচ্ছে, হাঁ করে আছে। এবার দেখতে পাচ্ছ বিভিন্ন সজারু, এটা এটা হচ্ছে একটা বাদর, বিভিন্ন পাখি নামগুলো দেখতে পাচ্ছ। এখানে এখানে মাছ খাচ্ছে পাখিগুলো, মাছ খাচ্ছে, এই মুখে দিচ্ছে ওই মুখে দিচ্ছে, দেখতে পাচ্ছ পোকামাকড় খাচ্ছে। এটা হচ্ছে জিরাফের কাছে, জিরাফের ঘরের কাছে আমরা চলে এসেছি। জিরাফ দেখাচ্ছে তোমাদেরকে। প্রথমে দেখে মনে হচ্ছিল এটা স্ট্যাচু, কিন্তু যখন একটু মাথা নাড়লো তাহলে বুঝতে পারলাম যে এটা আসল জিরাফ। কারণ আমাদের সঙ্গে যে আমার ভাগ্নে এবং আমার ভাই গেছে তারা ভেবেছিল এটা হচ্ছে স্ট্যাচু, কিন্তু ও এমন স্থির হয়ে দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছ। লোকে দেখে বুঝতে পারবে না এটা কি, কিন্তু এটা আসল জিরাফ। চোখ যখন মিললো তাই বুঝতে পারলাম। এবার আমরা দেখতে চলেছি আবার জিরাফটাকে, দুখানা জিরাফ, বড় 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 জিরাফ দেখাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ গাইস। এবার আগে দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে বাঘিনী, মুখ ঘুরিয়ে বসে আছে। এবার আমরা চলে এলাম বনের রাজা সিংহর গুহার সামনে। এবার আমরা দেখছি বিভিন্ন রকমের পাখি, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের পাখি। এখানে হচ্ছে ময়ূর, এটা হচ্ছে ময়ূর, কালো ময়ূর, এটা হচ্ছে সাদা ময়ূর, যেটাকে মেয়ের আসল ময়ূর, ওটা ময়ূরের ঘর এটা। তো এই পাখা মেলে বসেছে অলরেডি। এখনো পর্যন্ত এই ময়ূরটা পাখা মেলে বসেনি, কিন্তু সাদা ময়ূরটা পাখা মেলে বসেছিল। এই ময়ূরটা পাখা মেললে হয়তো আরও সুন্দর দেখতে হতো, কিন্তু এই ময়ূরটা পাখা মেলে বসেনি, দেখতেই পাচ্ছ গাইস। কিন্তু আরেকটা ময়ূর যেটা দেখাচ্ছি দেখো, আরেকটা ময়ূর কিন্তু পাখা মেলেছে অলরেডি, খুব সুন্দর করে পাখা মেলেছে। মানে লোক যেমন যেন মনে হচ্ছে আমাদেরকে লোকজনকে দেখাচ্ছে যে পাখা মেলে, যে কত কিরম পাখা সুন্দর হয় তাদের ময়ূরের। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের চোখের সামনে। এটা লায়নের ঘর।
এটা এখানে হচ্ছে বিভিন্ন রকমের পাখি আছে। আমি খুঁজছিলাম পাখিটাকে প্রথমে, তারপর দেখলাম না, ওই উপরে বসে আছে পাখিটা। এটা হচ্ছে হাতির ঘর, সবার প্রিয় হাতির ঘর এটা। দেখতে পাচ্ছ হাতিটা, দুটো হাতি দেখতে পেয়েছি আপাতত আপনারা। তারা অলরেডি নিজেদের মতো নিজেরা সময় কাটাচ্ছে, রোদ পোয়াচ্ছে হাতি। এবার হচ্ছে সিংহী আর সিংহ, বনের রাজা। দেখতে পাচ্ছ তারা নিজেরা খেলা করছে অলরেডি, সুন্দর দৃশ্য একটা। এবার দেখতে পাচ্ছ এমু, দেখতে পাচ্ছ এটা এমু, এটা খুব সুন্দর এমুটা দেখতে পাচ্ছ। বেশি কাছে আমি যাইনি। এবার তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জলহস্তি। এবার দেখতে পাচ্ছ এটা একটা বিভিন্ন রকমের পাখি, রাজহাঁস, এটা রাজহাঁসের মধ্যে একটা পাখি। এটা হচ্ছে, এটা একটা বিভিন্ন। সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাকাও। সেই ম্যাকাও খুব সুন্দর দেখতে এদেরকে। এটা হচ্ছে একটা পাখি, এটা হচ্ছে ভিক্টোরিয়া ক্রাউন নিয়ে দেখতেই পাচ্ছ গাইস। সবাইকে দেখাচ্ছি আমি ঘুরিয়ে। এবার দেখো বিভিন্ন রকমের আরো পাখি দেখাচ্ছি। আরে ওরে বাবা, এটা কি এত বড় ঠোঁট দেখতে পাচ্ছ গাইস? এই এটা কি আমি জাস্ট নাম বুঝে, এখন মাছ খাচ্ছে দেখতে পাচ্ছ। এদের খাঁচার সামনে গিয়ে যে এতটা গন্ধ মাছের, আমি নিজে মানে এ পারছি না না মাছটা কিরমভাবে তারা খাচ্ছে তুমি শুধু দেখো গাইস। মাছটাকে এদিক করে ওদিক করে মাছটাকে ফেললো, মাছটাকে ফেলে কিরমভাবে তার প্রথমে হাড়গুলোকে, মানে যে হাড় বলছি, মাছের যে কাঁটাগুলোকে বের করে তারপর খেলো। দেখতে থাকো তোমরা, আমি জুম করছি এটাকে, যেটুকুনি পেরেছি আমি জুম করেছি ফোনের মধ্যে। দেখতে পাচ্ছ গাইস কেমন খাচ্ছে। প্রথমে দাঁড়িয়ে থাকলো, তারপর এখন খাচ্ছে। দেখতে পাচ্ছ মাছটাকে কেমন খাচ্ছে, দেখে নাও গাইস কত বড় ঠোঁট তাদেরকে খেয়ে নিল মাছটা পুরো। এবার হচ্ছে জিরাফ, জিরাফের ঘরের কাছে আবার এসেছি আমরা। কত বড় লোক গলা দেখতে পাচ্ছ, তারা হেঁটে বেড়াচ্ছে। এবার হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে জেব্রার কাছে চলে এসেছি, জেব্রা ঘরের কাছে আমরা চলে এসেছি। কি সুন্দর জেব্রাটা দেখতেই পাচ্ছ জেব্রার কাছাকাছি ঘুরছিল আমাদের। এবার হচ্ছে আমরা এটা শিম্পাঞ্জি, এটা শিম্পাঞ্জি কি খাচ্ছে মানুষের মতো। এটা একটা তো গাইস দেখতে পেলে আবার কোনো একটা ব্লগে, সাথে থাকো, কিপ ওয়াচ।